Good afternoon আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আজকে আমি তোমাদের সাথে কোন টপিক নিয়ে আলোচনা করছি। আজকে কোনো আর ডেইলি ক্লিনিং ভ্লগ ভিডিও নয়। আজকে আমার 22 মাসের পুচকু রিশু বুড়ো সারাদিন ধরে কি কি খায় সেটাই তোমাদেরকে আমি দেখাবো। আর অনেকজন আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি তোমার বেবি ব্রেস্ট ফিড করে কিনা। না, ও ব্রেস্ট ফিড করে না, ও 1 বছর 2 মাসেই ব্রেস্ট ফিডিং ছেড়ে দিয়েছে। আমি একটু তাড়াতাড়ি সবাইকে ব্রেস্ট ফিডিং ছাড়িয়ে দিয়েছি আমার একটু সমস্যার জন্য। আর তারপরে এখানে ডক্টররাও কিন্তু প্রেসক্রাইব করে যে 1 বছর হলে ধীরে ধীরে ব্রেস্ট ফিডিং ছেড়ে দিতে, তো সেই জন্য আমি ওদেরকে ছাড়িয়ে দিয়েছি। রিশুপুরো সকালে ওঠার পরে মুখ টুক ধুয়ে নিয়েছি, তারপরে ওকে সবার প্রথমে আমি খাইয়ে দিই এক গ্লাস জল। জল কিন্তু সকালে উঠে বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন। ওকে আমি সকালবেলা বোতলে করে জল দিই না, গ্লাসে করেই দিই। আর এখন আমি দিয়ে দিয়েছি ওকে ছাতুর জল। ছাতুর জল কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকার, তাই প্রত্যেক দিন সকালে আমি চেষ্টা করি জল দিয়ে, অথবা যদি একটু ঠান্ডা থাকে একটু দুধের সাথে ছাতু মিশিয়ে আমি কিন্তু খাইয়ে দিই। এখনও নিজেই খেতে পারে। আসলে আমি ওই একটু বড় হওয়ার পর থেকে নিজে হাতে হাতেই দেওয়ার চেষ্টা করেছি, একটু ফেলে একটু ছড়ায়, কিন্তু এখনও একা একা খাওয়া একদম শিখে গেছে। এটা ওর একদম সকালে প্রি ব্রেকফাস্ট যাকে বলে। তারপরে 10:30টার দিকে ওকে আমি ব্রেকফাস্ট দিই। 10:30টার দিকে আমি বেশিরভাগ সময় হয় আলু সিদ্ধ ভাত, না হলে এখন যেহেতু প্রচণ্ড গরম রোজই আমি দই ভাতই দিই। এখানে দুষ্টু বুড়ো বসে বসে খেলছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। দই ভাতটা ওকে খাইয়ে দিতে হয়, নাহলে ও একদমই খেতে পারে না। আসলে ওটা খেতে ওর একটু সমস্যাই হয়। দইয়ে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে আর দই বাচ্চাদের হজমে কিন্তু ভীষণ সাহায্য করে। সেই জন্য 6 মাস থেকে 1 বছর হওয়ার পরে তোমরা চেষ্টা করবে রোজ দিনই ওদের খাবারে দই রাখতে। সেটা শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক, প্রতিদিনই কিন্তু দইটা রাখার চেষ্টা করবে। দই কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। তোমরা ভেজ খাও কি নন ভেজ খাও, বাচ্চাদের জন্য দই কিন্তু ডক্টররা সবসময় বলে সবার আগে রাখার জন্য। সকালের খাবারের সাথে বা দুপুরের খাবারের সাথে যে কোনো সময় তোমরা এটা দিতেই পারো। আর এই পুচকুটাকে আমি কিন্তু স্নান করিয়ে তবেই খাওয়াচ্ছি, কেননা ওই খাওয়ার পরে 20 মিনিট যে বসে থাকা সেটা করতে গেলে আমার আবার অনেকটাই দেরি হয়ে যায়। আর তারপরে 12:30টার থেকে 1টার দিকে আমি ওদের একটু ফলের রস খাইয়ে দিই। সেটা যখন যে ফল থাকে তখন সেটাই দিই, কোনো দিন তরমুজ, কোনো দিন মৌসুম্বি, কোনো দিন আঙ্গুর, যখন যেটা থাকে সেটাই আমি ওকে দিয়ে দিই। বাচ্চাদের আমি সবসময় চেষ্টা করি সিজনাল ফ্রুটই দেওয়ার জন্য, যেটা ওদের শরীরের জন্য খুবই ভালো। এখন আমের সময় নয়, বা সেই কেমিক্যাল দেওয়া আম সেটাকে দিয়ে আমি জুস বানিয়ে দেবো সেটা আমি কখনোই করি না। সব সময় যখন যেটা পাওয়া যায় আমি তখন সেটাই ওদেরকে দিয়ে থাকি। আর ও কিন্তু জুস পেলে খুব খুশি হয়ে যায়। আমি সব সময় লাঞ্চ টাইমটা 2টো থেকে 2:30টার মধ্যেই রাখি। আজকের লাঞ্চে ছিল পনির, যেটা ঘরে বানানো, একটু উচ্ছে ভাজা, একটু আলু ভাজা, আর এই যে এখানে ছিল চাল কুমড়ো দিয়ে ডাল। ডালটা আমি ওদের খাবারে রোজ দিনই রাখি। ডাল খাওয়া বড়দের জন্যও যেমন ভালো, ওদের জন্যও কিন্তু খুবই ভালো। যেদিন আমি এরকম ডাল রান্না করি সেদিন আমি এরকমভাবে পনিরটা আলাদা করেই দিয়ে থাকি। আর চুটকুটাকে এবার একটু খাইয়ে দিতে হবে, নাহলে ও খেতেই পারে না। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমি ওদেরকে সাধারণত দুধ কর্নফ্লেক্স বা কোনো কিছু বানিয়ে দেওয়ারই চেষ্টা করি। আজকে আমি বানিয়ে দেবো ওদের চিড়ের পোলাও। চিড়ের পোলাও বানানো একেবারেই সোজা। চিড়েগুলোকে এভাবে আমি জল ঝরিয়ে নিচ্ছি। ব্যাস কড়াইতে দারচিনি আর জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে চিড়াগুলোকে দিয়ে দিলেই তৈরি হয়ে গেল চিড়ের পোলাও। আমি একটু টমেটোও দিয়ে দিয়েছি, বেশ হালকা টক টক ভালোই লাগবে। আর আমি কিন্তু ওদের খাবারে যেহেতু লঙ্কা ইউজ করি না, একটুখানি গোলমরিচ গুঁড়ো সবসময় দিয়ে দিই, যেটা ওদের স্বাস্থ্যের জন্য খুব ভালো। রিশুবুড়োকে এখন আমি সন্ধ্যাবেলা খেতে দিয়ে দিয়েছি। আমি নিচে একটা কাপড় পাতিয়ে দিয়ে দিয়েছি, নালে ও কিন্তু প্রচণ্ড ছড়ায়। আর ছড়ায় বলে হাতে দেবো না এটা কিন্তু নয়। আমি ওর খাওয়া হয়ে গেলে আমি ক্লথটাকে তুলে রেখে দিই, পরের দিন আমি সেটাকে ধুয়ে দিই। ওরা ওই আমরা যেটা করি একটু ছড়াবে, একটু এদিকে পড়বে, এদিকে এঁঠো হবে, সেই জন্য আমরা ওদেরকে হাতে দিই না, সেই জন্য ওরা না শেখেও না। আমি তাই জন্য রিশুর বেলায় বেশি করেছি, ওকে একদমই ছোটো থেকে হাতে দিয়ে দিয়েছি, আর তার জন্য ও এখন কিন্তু একদমই শিখে গেছে। আর এই যে খাবারের যে গ্যাপ, এই খাবারের গ্যাপের মাঝে মাঝে আমি কিন্তু ওদেরকে বারবার করে জল দিয়ে দিই। জল না দিলে বডি কিন্তু ডিহাইড্রেটেড হয়ে যাবে। আর রাত্রেবেলা ডিনারে ছিল একটু খালি কুদলি দিয়ে আলু ভাজা আর সেই সকালের ডালটা, যেটাকে আমি ডাবল বয়েলিং মেথডে গরম করে নিয়েছি।
চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করলাম, বলো। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ও সারাদিন কি খায় না খায় সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও একদিন আরও কিছু রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, অবশ্যই তোমাদের হয়তো একটু সুবিধা হবে। সবাইকে টাটা করে দাও, টাটা।